কয়েকদিন ধরে আমার ছাত্র ভাইরা অনেক কষ্ট করতেছে শুধু একটা চাকরির জন্য। দেখে খুবই কষ্ট লাগতেছে। নিজের মা বাবার টাকা খরচ করে অনেক ভাইরা আছে, আমার ছাত্র ভাইরা আছে, মা বাবা কৃষক, শ্রমিক, রিক্সা চালকের সন্তানরা আছে, অনেক কষ্ট করে পড়াশোনা করছে শুধু একটা চাকরির আশায়। সেই চাকরিটা যদি তাদের কপালে না জুটে, তখন সেই ছাত্র ভাইরা চলে যায় ওই দূর প্রবাসে পাড়ি জমায়। তখন ওই দূর প্রবাসে গিয়ে অনেক ছাত্র ভাইরা অনেক বিপদের সম্মুখীন হয়, অনেক শারীরিক অত্যাচারিত হয়। যখন কাজকর্ম না থাকে, প্রবাসের মাটিতে গিয়ে পকেটে টাকা না থাকে, অনেক প্রবাসী ভাইয়ারা না খেয়ে রাত কাটায়, দিন কাটায়। তো আমরা আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়াবো, আপনারাও আমার ছাত্র ভাইদের পাশে দাঁড়াবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, আমার ছাত্র ভাইদের পাশে এগিয়ে আসেন প্লিজ।